স্বভাব কোনোদিনও মানুষের যায় না। এই কথাটা আমি শুনেছি যে স্বভাব যার যেটা সেটা কোনো দিন যাবে না। সে ছোটোর থেকে বুড়ো বয়স হলেও সেই স্বভাবটা তার পাল্টাবে না, সে একটু না একটু সেই ব্যাপারটা ঘটাবেই ঘটাবে। কথাটা কিন্তু অতি সত্যি। আমি ছোটোর থেকে দেখে আসছি আমার দিদিকে। এই পুজোর আগে মা ওকে পই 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 করে বোঝাতো, শোন এই বছর তো একটু অসুবিধা আছে, কোনো কোনো বছর মা আর কি বোঝাতো ওকে, এই বছর তো একটু অসুবিধা আছে, এই বছর না একটু কম দামের জামা কাপড় নিস, বাবা যেটা দেয় সেটাই নিস পছন্দ করে। হ্যাঁ, সঙ্গে সঙ্গে আমার দিদি বলতো হ্যাঁ হ্যাঁ মা, আমি বাবা যা দেবে তাই নেবো, আর শোন একটাই নিস এবছর, এবছর আর তিনটে চারটে চাস না, একটা অথবা দুটো নিস, তার বেশি এবছর নিস না। তো ঠিক আছে, দিদিকে অনেক বলে কয়ে মা নিয়ে যেত, বাবাকে সঙ্গে নিয়ে দিদিকে নিয়ে যেত, আমাদের সবাইকে নিয়ে যেত কেনাকাটা করার জন্য। আচ্ছা বেশ, দিদি এবার পছন্দ করছে, আমাদের হয়তো সবাইকে একটা দুটো করে পছন্দ করে দিল, আমরাও পছন্দ করেই নিলাম, মানে আমাদের পছন্দ হলো, সব সবাই দিল সেটা। কিন্তু এবার দিদির পছন্দের পালা, দিদি পছন্দ করছে পছন্দ করছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা পছন্দ করে ফেলছে। এইবার দেখা যাচ্ছে কোনোটাই কিছু কমা তার পছন্দ হচ্ছে না। আর যেটা পছন্দ করছে বাবা হয়তো বলছে তাহলে এইটা বাদ দি মা, এইটা দেখ না, এইটা তোর কেমন লাগে? না আমি এইটাই নেবো। দিদি এমনভাবে শক্ত হয়ে বসে থাকতো, মানে ওইটাই ওকে দিতে হবে, ওইটা ছাড়া ও নেবে না। সেইটা অনেকগুলো অনেকগুলো টাকা দাম হয়তো সেটা, বা ওই একটা দুটো তিনটে চারটে পাঁচটা তো সবগুলো মিলে দেখা যাচ্ছে একটা বিরাট একটা দাম হচ্ছে। সেক্ষেত্রে বাবার হয়তো একটু অসুবিধা হবে, সেই জন্য বাবা হয়তো বলতো যে মা আর একটু অন্য একটা দেখ না, এইটা এইটা রাখ, এইটা রেখে অন্য একটা দেখ, বা এইটা দেখ তো, এইটা তো বেশ সুন্দর। না এইটা আমার ভাল লাগছে না, আমার ওইটাই ভাল লাগছে, মানে ওগুলোই ওর ভাল লাগছে, ওগুলোই ওকে নিতে হবে, ওগুলোই ও নেবে। শেষ অবধি বাবাকে ওগুলোই ওকে কিনে দিতে হতো, যদিও বাবা কখনো না করতো না, মাও দোকানে গিয়ে কখনোই কিছু আর বলতো না, যা হোক ওকে কিনে দিত। আচ্ছা সেটা নিয়ে তো বাড়িতে আসতো, বাড়িতে আসার পরে সেটা হয়তো একে দেখাতো, ওকে দেখাতো, তাকে দেখাতো, দেখাতে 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 এর মধ্যে দেখা গেলো দুটো তিনটে কেউ হয়তো বললো যে এই সেটা এই কালারটা একদম ভাল লাগছে না, এই কালারটা নিয়েছিস কেন? আর একটা আবার হয়তো বললো যে এই ডিজাইনটা এখন নেয় কেউ, এখন এই ডিজাইনটা পুরনো হয়ে গেছে। এইবার দেখা গেলো পাঁচটা এনেছিল, পাঁচটার মধ্যে তিনটে ওকে রিটার্ন করতে হবে, কারণ ওই তিনটে ওর আর পছন্দ হচ্ছে না, ওই যে সবাই ওরকম বলেছে। এবার আবার বাবাকে, বাবা এগুলো ফেরত দাও, বাবা এগুলো ফেরত দাও, এগুলো আমি নেবো না, এগুলো আমার একদম পছন্দ হচ্ছে না। এবার বলো কেন, তুই তো পছন্দ করে আনলি, এগুলো কেন তোর পছন্দ হচ্ছে না? না বাবা এগুলো এখন চলছে না, এই রং এখন চলে না, এইসব বলো টলো। এখন তখন আবার বাবা যদি বললো না এগুলো ফেরত দিতে হবে না, এগুলোই পরো, এবার সে কাঁদতে বসে গেল। যাই হোক লাস্ট পর্যন্ত সেগুলো তাকে ফেরত দিয়েই আবার নিয়ে গিয়ে তাকে পছন্দ করেই নিয়ে আসতে হলো। এবার দেখা গেল কোনোটার হয়তো দাম তার থেকে বেশিও হয়ে গেল তখন। তো এইভাবে তাকে কিনে এনে তখন কিন্তু আবার দিতে হতো। এইবার পুজোর দিন হয়তো দেখা গেল পরলো, তার আগে সে আবার পরতো না, পরে হয়তো দেখতো আয়নার সামনে দাঁড়িয়ে তাকে কেমন লাগছে, যদি দেখতো ভালো লাগছে না তখন আবার আর এক রকম ব্যাপার, এইটা আমাকে একদম ভাল লাগছে না, এইটা তুমি আমাকে কিনে কি কিনে দিয়েছো বাবা, এইটা আমাকে একদম ভাল লাগছে না। আচ্ছা কিনে তো নিয়ে আসলি তুই। ওর এই স্বভাবটা কিন্তু এখনও যায়নি। এখন বিয়ে হয়ে গেছে, ওর এতগুলো বছর হয়ে গেছে, কিন্তু তবুও ও জামাইবাবু যখন ওকে এরকমভাবে শাড়ি কিনে কিনে দেয় বা যাই কিনে দেয়, ও ঠিক সেই অবস্থা এখনও এখনও কিনে এনে ও একে দেখাবে, ওকে দেখাবে, সে বলবে এটা হয়েছে, ও আবার চেঞ্জ করবে, আবার পরে নিয়ে যখন দেখবে ওকে ঠিক ভালো লাগছে না আয়নার সামনে দিয়ে, ওটা ওর মনের রোগ যে ওকে ভালো লাগছে না, ও আবার সেটাকে খুলে রেখে দেবে। আর তো চেঞ্জ করা যাবে না, কারণ সব কাগজপত্র হারিয়ে ফেলেছে। এবার ওটাকে বেশ ভাঁজ টাজ করে ও আলমারিতে রেখে দেবো, আর কখনো সেটা পরে না। কথাটা কিন্তু সত্যি, যে স্বভাব, আমার দিদির স্বভাবটা আজ অব্দি কোনো দিনও গেল না।